আসসালামু আলাইকুম গাইস, তো সকলকে জানাই ঈদের ভিতরে শুভেচ্ছা, ঈদ মোবারক। আর আমি এখন চলে এসেছি বাগাতিপাড়ার সেই মিনি পার্কে, আর এই পার্কের সকল কিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আমি এখন চলে এসেছি ইউএনও পার্কের সামনে, আর এই ইউএনও পার্কের গেটটি আমার পিছনে আছে। আর এই ইউএনও পার্কে এখন আমি ঢুকবো। তো ঢোকার পথে আমি দেখতে পেলাম সেই ইউএনও পার্কের গেটের সামনে দুটো ড্রাগন আছে, আর সুন্দর করে লেখা আছে ইউএনও পার্ক। তো আমি ভিতরে ঢুকছি। আর প্রতি বছর এখানে টিকিট নেয়, এবার টিকিট নেয়নি। তো আমার বন্ধুরা সামনে আগাচ্ছে আর আমি পিছনে পিছনে যাচ্ছি তাদের। তো ভিতরে ঢোকার শুরুতে দেখলাম এখানে কিছু ভাই একই পাঞ্জাবি পরে ছবি তুলছে। তারা মেন গেটে থাকার কারণে আমি সাইডে যাচ্ছি এবং আমার বন্ধুরা সামনে। আর সাইডে দেখতে পেলেন সেই ইউএনও পার্কের খাবার দাবারের আয়োজন করা হয়েছে নিচে। এখন আমি এই পার্কের ভেতরে কি কি আছে সকল কিছু আপনাদের দেখাবো। এখানে দেখলাম একটি সাদা ঘোড়ার কাছে অনেক মানুষ ছবি তুলছে এবং সামনে একটি সাদা শাপলা ফুল বানিয়ে রেখেছে, তারা হাতের কাজ করেছে, অনেক সুন্দর দেখছি। এবং সাইডে দেখছি একটা সাদা সিংহ, আর সেই সিংহের উপরে আমার বন্ধু এসে বসে পড়লো। আর আমি এই সাইডে দেখছি সেই পাঞ্জাবি পরা ভাইয়েরা।
আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ঝর্ণা আছে, আর এই সেই ঝর্ণার নিচে কয়েকটা বগের মূর্তি তৈরি করা আছে, সাদা বগের মূর্তি। এই সাইড দিয়ে মানুষজনের ভিতরে প্রবেশ করছে। আর এই ভিতরে আমি ঢুকে দেখলাম যে এখানে প্রচুর পরিমাণে গাছ লাগানো আছে, আর এই গাছের কারণে আমরা একটু অক্সিজেন বেশি পাবো। বিগত কয়েক বছর আগে এই পার্কটি এখানে তৈরি করা হয়েছিল, সেই সময় তেমন কিছু এখানে ছিল না, এখন অনেক কিছু তৈরি করা হয়েছে। আর আপনারা সামনেই দেখতে পাচ্ছেন একটি বড় ড্রাগনের মূর্তি, আর এই ড্রাগনটির সামনে অনেক মানুষ ছবি তুলছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই ড্রাগনটি কত বড়। আপনাদেরকে ড্রাগনটি দেখিয়ে এখন আমি সামনে যাব এবং সামনে গিয়ে আরো কিছু আপনাদেরকে দেখাবো। আর এই পার্কটির ভিতরে তেমন কিছু না থাকলেও কিন্তু এখানে অনেক কিছুই আছে। আর এই ভিতরে শুধুমাত্র গাছপালা দিয়ে সাজানো হয়েছে।
আর এখন আমি সবুজের ভিতরে ঘুরতে ঘুরতে সামনে চলে এসেছি। এই পাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ ভিতরে ঢুকছে, আর কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে, সেই কারণে অনেক মানুষ ভিতরে আসছে। আর সন্ধ্যার পরে এই জায়গাটা অত ভালো লাগে না। এবং আমি একটি জায়গার ভিতরে ঢুকলাম, আর ঢুকে সামনে দেখতে পেলাম একটি ডরিমনের কার্টুন এবং সামনে আছে মোটু পাতলু। এবং আমি তেমন কিছু না দেখে আপনাদের আবার বাইরে চলে আসলাম। বাইরে চলে এসে আপনাদের আমি আর আমরা ভিতরে ঢুকেই শুরুতেই দেখতে পেলাম সেই পাঞ্জাবি পরা ভাইয়েরা মেন গেটের সামনে ছবি তুলছেন, তার কারণে আমি ভিতরে ঢুকলাম না, তাদেরকে ডিস্টার্ব করলাম না। আর এখন আমি ভিতরে ঢুকছি। আর আমি ঢোকার সময় দেখতে পেলাম দুই পাশে দুইটি সিংহর মূর্তি তৈরি করা হয়েছে, আর এই মূর্তি দুটো অনেক সুন্দর হয়েছে। এই মূর্তি দুটো আমার কাছে অনেক ভালো লেগেছে।
এই মেন গেটের ভিতরে ঢুকে আমি আবারও সেই ঝর্ণার মুখোমুখি হলাম, আর আমি বুঝতে পারলাম যে তারা এই পার্কটিকে শুধুমাত্র গাছ দিয়ে সাজিয়েছে। আর এখানে তেমন কিছু না দেখে আমি বের হয়ে চলে যাচ্ছি এবং বের হওয়ার পথে দেখলাম অনেক মানুষ এখানে ঢুকছে। আর প্রতিটা জায়গার মতোই এই জায়গাতেও প্রচুর পরিমাণে মহিলা মানুষ।
তো এই পার্কটির ভিতরে মোটামুটি সকল কিছু আপনাদের আমি দেখিয়েছি। আর এখন আমি সেই পার্কটির ভিতর থেকে বের হয়ে চলে আসলাম। আমি বের হয়ে সেই পার্কের গেটের সামনে আসলাম এবং এসে দেখলাম রাস্তার ওপরে অনেক ভিড় হয়েছে এবং গাড়ি ঘোড়া জ্যামে আটকা পড়েছে। আর আপনারা বুঝতেই পারছেন কি কারণে এই জায়গাটিতে এত ভিড়। এখন আমি সামনে যাব ব্রিজের উপর, আর ব্রিজের উপর থেকে এই গোটা জায়গার দৃশ্য আপনাদেরকে আমি দেখাবো। আপনাদের আমি একটি কথা বলতে ভুলেই গেছি, আর এই পার্কটি যেখানে অবস্থিত তার পাশ দিয়ে বয়ে গেছে বড়াল নদী, আর তারা নদী শুকে যাওয়া অংশতেই তাদের দোকানপাটগুলো বসিয়েছে। আর সেই জায়গা থেকেই আমি এখন চলে এসেছি সেই ব্রিজের পশ্চিম পাশে। আর এই পশ্চিম পাশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এবং সেই ব্রিজটি। এখন আপনারা সামনে দেখতে পাচ্ছেন একটি লোহার ব্রিজ, আর এই ব্রিজের উপর দিয়ে চলে গেছে রেল লাইন। আর এই রেল লাইনের উপরে এখন আমি উঠবো। আর আমি এই ব্রিজের সাইড দিয়ে উপরে উঠছি, উঠে দেখতে পেলাম অনেক মানুষ এখানে তারা ছবি টবি তুলছে এবং তারাও সামনে সেই লোহার ব্রিজটার উপরে যাবে। এবং এখানে প্রচুর পরিমাণে মানুষ আছে, তারা উপরে যাওয়ার চেষ্টা করছে। আর আজকে ট্রেন বন্ধ, সেই কারণে প্রচুর পরিমাণে এখানে মানুষ। তো গাইজ ফাইনালি উঠে পড়লাম সেই ব্রিজের উপরে, আর এই ব্রিজ থেকে আপনাদের আমি দেখাবো সকল কিছু। তো গাইজ আপনাদেরকে আমি একটু জুমিং করে দেখাবো এবং আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কত মানুষ, নদীর এই পাশ থেকে ওই পাশে আরো ভিড়। আর সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন সেটা মালঞ্চি ব্রিজ, আর এই ব্রিজের উপরে দিয়েই সকল গাড়ি ঘোড়া যাওয়া আসা করে। তো আপনাদেরকে আমি যা বললাম, তো আপনারা দেখতেই পাচ্ছেন সামনে কত মানুষ। তো ওই পাশ থেকে এই পাশে বেশি মানুষ, কারণ এই পাশে মেলা হচ্ছে। আর এই মেলাটি পাঁচ দিন ব্যাপী চলবে। আর এই মেলার প্রথম দিনে আজকে আমরা এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশ থেকে অনেক মানুষ ব্রিজের নিচ দিয়ে ওই পাশে মেলায় যাচ্ছে। প্রতি বছরের মতন এই বছরও এই জায়গায় মেলার আয়োজন করা হয়েছে। আর আমি এখন আপনাদের সেই মেলার দৃশ্যটা দেখাচ্ছি, কত সুন্দর দেখুন। সামনে নাগরদোলনা ঘুরছে, কত সুন্দর লাগছে সেই নাগরদোলনা দেখতে।
এবং আমি আবার আপনাদের এই পাশ থেকে নদীর ওই পাশের দৃশ্যটা দেখাবো, কত সুন্দর লাগে। আমি এই পাশে যেমন নাগরদোলনা ঘুরতে দেখলাম এবং নদীর ওই পাশেও একটি নাগরদোলনা ঘুরতে দেখছি এবং সাইডে প্রচুর পরিমাণে মানুষ আছে। তো নদীর ওই পাশে যেমন মানুষ আছে তার চেয়ে এই পাশে বেশি মানুষ, কারণ এই পাশেই মেলা হচ্ছে। আর আমি এখন ওপর থেকে নিচে গিয়ে আপনাদের দেখাবো। তো আমি ওপর থেকে নিচে চলে আসলাম, এসে সামনে দেখতে পাচ্ছি একটি মঞ্চ, আর এই মঞ্চে নাচ গান হবে। আর এখন আসরে আজান দিয়েছে, যার কারণে এখন নাচ গান বন্ধ। আর আমার সামনে দেখতে পাচ্ছেন একটি লাইটিং, আর এই লাইটিংটা সন্ধ্যার পরে জ্বলবে। এখন আমি মঞ্চের কাছ থেকে নিচে সেই মেলার ভেতরে ঢুকবো, ঢুকে আপনাদের সকল কিছু দেখাবো। তো আমি এখন নিচে নামছি, আর এই পাশে সেই মঞ্চ আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মঞ্চের সামনে এই মেলার আয়োজন করা হয়েছে। আর এখন আমি সেই মেলার ভেতরেই ঢুকবো। আর দেখতে পাচ্ছেন কত প্রচুর পরিমাণে ভিড়। এই ভিড়ের কারণে আমি সামনে এগোতে পারছি না। এবং আমার চোখেই যেটা পড়লো, সর্বপ্রথম দেখলাম একটি রাইডার, নৌকা রাইডার, আর সাইডে রয়েছে নাগরদোলা এবং রয়েছে আরো অনেক রকমের রাইডার। এখানে সর্বমোট চারটি রাইডার আছে। আর এই রাইডারগুলো আপনাদের এখন আমি ঘুরে ঘুরে দেখাবো। তো আমার সামনে সর্বপ্রথম যে রাইডারটি পড়লো সেটা হচ্ছে নাগরদোলনা। আর দেখতে পাচ্ছেন নাগরদোলনাতে কত ভিড়, এই কারণে আমি নাগরদোলনাতে উঠতাম না। এবং আমি সামনেই দেখতে পেলাম একটি ছোট ছেলে মেয়েদের রাইডার, আর এই রাইডারের নাম সম্ভবত আমি জানি না কি বলে এটাকে। তো আমি এখন পাশের রাইডারে যাব, পাশের রাইডারে গিয়ে আপনাদের দেখাবো। তো এই রাইডারটি মূলত ট্রেনের লাগানি, কিন্তু এটা হচ্ছে একটা ড্রাগন, আর এটা ছোটদের জন্য। আর ছোটরাই এটাতে ঘুরে গোল গোল করে কয়েক পাক দেয়, এটাও তিরিশ টাকা করে নেয়। এবং আমি দেখলাম যে এই রাইডারে বাচ্চাদের সাথে বড় মানুষও বসেছে, কারণ কিছু কিছু ছেলে মেয়ে আছে তারা অনেক ভয় পায়, এই কারণে তাদের সাথে তাদের ফ্যামিলির লোকজন বসেছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এই রাইডারটি। তো এই রাইডারটি কিছুক্ষণ পরেই চালু হবে, সম্ভবত আমি এই চালুটা হওয়াটা আপনাদের দেখাতে পারবো না। তো আমি এই রাইডারের কাছ থেকে চলে যাব, কারণ আমি এই রাইডারের কাছে থাকলে আমার ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তাই আমি ভিডিওটা লং না করেই সামনে সকল কিছু আপনাদেরকে দেখাই। তো আমি এখন যাচ্ছি সামনে। এই কত মানুষ আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায়, কারণ এখানে ঈদের বিকালবেলা প্রচুর পরিমাণে ভিড় হয় এবং প্রথম দিন দ্বিতীয় দিন থেকেই এখানে পাঁচ দিন ব্যাপী যেহেতু মেলা হয়, এর জন্য এখানে প্রচুর পরিমাণে মানুষ। তো আপনারা দেখতেই পাচ্ছেন সামনে আরেকটি রাইডার, আর এই রাইডারটাকে আপনাদের বলে দেওয়া লাগবে না যে কি রাইডার এটা, এটা আপনারা সকলেই জানেন যে এটা কি রাইডার। তারপরে আমি বলে দিচ্ছি এটা হচ্ছে নৌকা রাইডার। আর এখন আমি সামনে যাব, সামনে গিয়ে আপনাদের আরো ভালোভাবে দেখাবো। এবং দেখতেই পাচ্ছেন এই সাইডে কত দোকানপাট বসেছে, এবং এই পাশে কম কিন্তু ওই পাশে আরো বেশি, নৌকার ওই পাশে আরো বেশি। তো এই পাশে দেখলাম একটি জায়গায় যে এখানে হচ্ছে টিকিট কাউন্টার, আর এখানে সকল প্রকার রাইডারে চললেই তিরিশ টাকা করে, যেটাই হোক তো এখানে অনেক মানুষ এখন টিকিট ক্রয় করছেন। তো আমিও একটি টিকিট নেব, কিন্তু পরে, কারণ আমি এখানে এখন উঠলে আপনাদের আমি ভিডিওটা ঠিক মতন দেখাতে পারবো না। এখন আমি আপনাদের এই দোকানপত্রগুলো ঘুরে ঘুরে দেখাবো। এই সাইডে একটি ফুচকার দোকান এবং সামনে একটি খেলনার দোকান দেখলাম, ছোট সালপালের এই খেলনার দোকান আপনারা দেখছেন। এখানে বেলুন আছে এবং আমি সামনে আরেকটি দোকানে চলে আসলাম, এখানেও ছোট সালপালের খেলনাপাতি আছে। এখানে অল্প কিছু দোকান বসেছে এবং সামনে আরো দোকান আছে। তো আমি এই সামনের দোকানগুলো আপনাদের এখন দেখাবো। তো আমার সামনে যে দোকানগুলো আছে, এই সামনের একটি দোকান দেখলাম, এখানে সানগ্লাসের দোকান। এটা ছেলেদের জন্য, ছেলে এবং মেয়ে উভয়ই নিতে পারবেন। তো এখানে মানুষজন কিনছে দেখলাম। তো এই পাশে একটি মানি ব্যাগের দোকান দেখলাম এবং এই পাশে মেয়েদের কসমেটিকের দোকান। তো কসমেটিক আছে এখানে, কসমেটিক শুধু মেয়েরাই নয় ছেলেরাও কিনবে, কারণ তাদের স্ত্রী আছে এবং তাদের গার্লফ্রেন্ডও আছে। তো এই পাশে আমি একটা দোকান দেখলাম, আর এই দোকানে যা কিছু নেবেন তাই নিরানব্বই টাকা। তো এই দোকানটি থেকে যাই নেন না কেন তাই নিরানব্বই টাকা। যদি ছোটও নেন তাও নিরানব্বই টাকা এবং যদি বড় তাও নেন তাও নিরানব্বই টাকা। তাই আমি বলছি এখান থেকে নিলে বড় দেখিয়ে নিব। আর এই পাশে একটি দোকান চাচার, আর এই পাশে কসমেটিক আইটেম। তো সকল কসমেটিক আইটেমের এখানে বেশি, কারণ এই জায়গাতেই রয়েছে চুড়ি আরো বিভিন্ন রকমের জিনিসপাতি। তো সামনে আরো দোকানপত্র রয়েছে।
তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন মহিলাদের ফুচকার দোকান। মানে মহিলাদের বলার কারণ হচ্ছে কারণ ফুচকা বেশি মহিলারা খায়। আর সামনে সেই রাইডারটি আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা যারা নাটোর জেলার বাইরে থেকে দেখছেন, যদি এই মেলাতে আসতে চান তাহলে আপনারা চলে আসবেন নাটোর শহরে। নাটোর শহরে এসে যে কোনো অটোতে উঠে বলবেন যে বাগাতিপাড়ায় যাব। তো বাগাতিপাড়া চলে আসার পরে যে কোনো গাড়িওয়ালাকে বলবেন যে মালঞ্চে যাব, তো আপনাদের এখানে নিয়ে চলে আসবে। আর আমি এই জায়গার ভাড়া বলে দিচ্ছি, নাটোর জেলা থেকে ভাড়া এখানে নেয় শুধুমাত্র পঞ্চাশ টাকা। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনারা যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।